जाने जाना ढूंढे तुझे दीवाना, सपनों में रोज आए, आ जिंदगी में आना।
ফেসবুকের পার্টি কথা কন না কেন? এই যে পোলাপান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একেটা খেতা জায়গায় দেহে রাত ভর করছে, রাত ভর করতে করতে সকালবেলা বিছনায় মুতে।
D A Nishad
কথা কন না কেন? বিছানায় মুততা 14 বছরের পোলা গাইসা গুইসা বাইঙ্গা হিরুনছি, 14 বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে। ওই যে মগার সাথে মুখি রাত ভর সেটিং করে, তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছ তলায়, তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছ তলায়।
D A
কথা কন না কেন? রাত বোনা কইয়া সব শেষ। কথা কন না কেন? মায় দেহে 14 বছরের পোলা গাইছে ভাঙ্গে এরকম হিরুন হইল কেন? ডাক্তার কাছে কয় স্যার, ও স্যার, আমার প্রিন্সের মতো মাইয়া শেষ রে, কি রোগ হইল আমার পোলার রে? ডাক্তার চোখ হাতায় মাথা কয় আপনার পোলার এমন রোগ হইছে রে, সেই রোগ আপনার ঘরে থাহে রে। মা কয় কোন হানে থাহে? ফ্রিজে। স্যার আমি ফ্রিজ না বাদ দিয়ে দেবো। ফ্রিজে না, খেতার মধ্যে থাকে। কয় কি? কয় ওইটার নাম হলো, রোগটার নাম হলো এন্ডুয়েট। কয় স্যার দি মোবাইল, কয় এইটা এন্ডুয়েট, এটা নিয়ে যান, আপনার ছেলের চেহারা ভালো হবে, পরীক্ষায় পাশ করবে। কথা কন না কেন?
D A Nishad.
This DJ is so funky, man.
ও সুন্দরি বলো আমি কি করি, আরে ও সুন্দরি বলো আমি কি করি, এই বৈরাগী মন পীড়িত কইরা টাক ডুমা ডুম বাজাই টুকটুকি। সোহাগ সোহাগ বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ বদনি ধনি নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, পালা নাচো তো দেখি, সোহাগ বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ বদনি ধনি নাচো তো দেখি।
পায়ে তুড়া হাতের পাল্লা থাকে যদি সিটি বলে চান দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই বুবু ভাজা বাদাম। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই বুবু ভাজা বাদাম। মোবাইলে বডি গুলো 5 টাকা দাম, পায়ে তুড়া হাতের পাল্লা থাকে যদি সিটি বলে চান দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম।
হয়ে গেছে।
এই তার।
শান্তি। ও কি করলি?
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, আদর করে আমায় বলবে পিয়ারি তো, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব একটা ঘুম।
আমার হাতে মোবাইল আর বন্ধুর হাতে ক্যামেরা, বন্ধু আমার পিস ভাই মাশাআল্লাহ চেহারা। জিগাইলে কইস আমরা সাংবাদিক, আমরা লিখতাছি প্রেমের হট টপিক। লঞ্চ চলতাছে নদীর উপর দৌড়ায়া, বন্ধু ধরতাছে বারে বারে চড়ায়া। আমি পয়রা গেছি বন্ধুর পিনিকে, আমি ফাইসা গেছি বন্ধুর রূপের খেলা ঝিলিকে। জ্ঞান থাকবো না আদরে, সব আদর সোহাগ লাগা থাকবো কেবিনের চাদরে।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব একটা ঘুম।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর।
এই দেখবেন বিয়ের আগে একটা বাপ তাকে ফোলাফানের, বিয়ার পরে আর আর তুই মুশকিল লেগে তুই আর এদিকে। আমি ইউনিভার্সিটির মাইয়ারা, আমি আজকেও কইয়া যাই, হুজুরের ভিডিও নিয়ে মজা করিস না, কারণ তোর বিয়া যেদিন হইব ওই দিন গেলাম হুজুরের কাম লাগবো। এই আওয়াজটা ফকটে রেখে না, জোরে কন ঠিক কিনা বলুন?
এখন কি পাগল ছাগল শিল্পী নামে, শিল্পীর নাম হলো ব্যান্ডের শিল্পী, বিশাল বড় বড় চুল, শিল্পী না আবুল, বোঝা মুশকিল কথা ক। একটা গিটার হাতে নিয়ে লাফায় আর তিরিং বের করে কি যে কয় কিচ্ছু বোঝা যায় না, খালি মিশাই কয় সকাল বেলা দেখা হলো বিকেল বেলা হারালে গে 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 গে। কুত্তের মতো লালাই, গানের কোন সিরিয়াল নাই, আছে না না? এরকম শিল্পী আছে না না? কয় আমি 12 মাস তোমায় ভালোবাসি, তুমি অবসর পাইলে আসিও। আসলে কি সাথী না নফল নামাজ পড়বো? তুই কি করবো মানুষ বোঝে না কথা কন না কে? মা বোনেরা সারাদিন বসে বসে সিরিয়াল দেখে, ওই সিরিয়ালের নায়িকের আবার সেই কায়দায় সাজা গোজা করে, এরা আবার দেখে দেখে প্র্যাকটিস করে, ঠোঁট দেয় লিপস্টিক, চোখে দেয় মাস্কারা, জবাইকের কামসারা, লামখালি মিমখালি নুনের ওপর এক নক্তা, পেটখালি ভিতখালি ভাবির কপালে ডিজিটাল ফটা, আছে না নাই? সাইজা গইজা রং ঢং কইরা বিউটি পার্লারে সাজ দিয়ে বুকে ওন্না পর্যন্ত না নিয়া, আছে না নাই? চুলের মধ্যে কাঁকড়া কাঁকড়া চেনেন? ওই কাঁকড়া লেগে রং ঢং করে যখন হাঁটতে যায়, যুবক দেখলে কয় বুকটা ফাটতে যায়। কার বউ? কয় চিনিস না, উত্তর পাড়ার বাদশার বউ। কয় জিনিস একটা পাইছে রে। এই ওয়াজ করবে যা আবার এক জায়গা বাদশা দৌড়ে মারাচ্ছে, কয় হুজুর আমার বউ।